আগুনে পুড়ে ভস্মীভূত হল ৫ দিনমজুর পরিবারের মোট ৭টি ঘর। প্রাথমিকভাবে অনুমান, রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে এমন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারগুলির সদস্যরা। এর মধ্যেই আগুন নেভানোর সুযোগে এক পরিবারের মেয়ের বিয়ের জন্য জমানো টাকা খোয়া যাওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বুধবার বেলা ১১টা নাগাদ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কুইলপাড়া গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে রয়েছেন আফসার আলী, আরজাউল হক, মির্জাউল হক, গুলেশ্বর আলী এবং ওয়ারেশ আলী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মির্জাউলের বাড়ির রান্নাঘর থেকে প্রথমে আগুন ছড়িয়ে পড়ে। এরপর আগুনে পুড়ে যায় তার এবং অন্যান্যদের মোট ৭টি ঘরসহ একাধিক খড়ের গাদা। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। ঘণ্টাখানিকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। অন্যদিকে আগুন নেভানোর সময় ওয়ারেশ আলীর বাড়ি থেকে ৭০,০০০ টাকা আগুন নেভানোর অছিলায় কেউ বা কারা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ। জানা গিয়েছে, ওয়ারেশ আলীর ছোট মেয়ের বিয়ে দেওয়ার জন্য গাছ বিক্রি করে ও ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকাগুলি বাড়িতে মজুত রাখা ছিল। আগুন নেভানোর সুযোগে বাড়িতে ঢুকে কেউ টাকাগুলি হাতিয়ে নিতে পারে। এখন কিভাবে মেয়ের বিয়ে দেবেন এবং ঋণ পরিশোধ করবেন তা নিয়ে ভেঙে পড়েছে ওই পরিবারটি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির একজন আফসার আলী কি বলেছেন শুনুন।
উঠাতে কি উঠিব
কি করে আগুনটা হলো?
রান্না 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 চড়াই ছিল, রান্নার ঘর থেকে কীভাবে আগুন উঠলো না উঠলো তো মায়া লোকের ব্যাপার, ওরা জানবে।
আগুনটা উঠেছে।
সেখান থেকে দেখছি যে বাড়িতে লেগে গেল।
রান্নাটা কি আপনার রান্নাঘরেই হচ্ছিল? মানে রান্না?
হ্যাঁ হ্যাঁ, আমার রান্না করেছিল আমার বাড়িতেই।
হ্যাঁ, এদের বাড়িতে, এদের বাড়িতে।
তো এই রান্নাঘরের আগুনে কটা পরিবারের কটা গাড়ি পুড়ে ছাই হলো?
চারটা পরিবার আছে, পাঁচ আটটা।
কটা বাড়ি পুড়লো?
আটটা বাড়ি।
মানে সব কি নষ্ট হয়ে গেছে একদমই?
হ্যাঁ, নষ্ট।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে পুরো শেষ।
আর আগুন এই কখন ঘটেছিল ঘটনাটা?
এই ঘটনাটা মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে হবে।
না, 11টা, 11টা।
আর বাড়িতে কি কি ছিল আপনাদের রাখা মজুদ কি ছিল? কি কি পুরো নষ্ট হলো?
ছিল সব, চাল ছিল, গম ছিল, টাকা পয়সা ছিল, আরও ছিল।
কি কি পুরো নষ্ট হলো?
হ্যাঁ, অনেকেই কাপড় টাপড় সব জলে ছারখার হয়ে গেছে।
দমকল গাড়ি এসেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, এসছে, দমকল এসছে।
তারা আগুন নেভাতে সাহায্য করেছে?
হুম, করেছে সাহায্য এখন।
চলছে এখন।
স্থানীয়রা কি হাত লাগিয়েছিল? স্থানীয়রা ছুটে এসেছিল আগুন নেভাতে?
হ্যাঁ হ্যাঁ, আসছে। স্থানীয়রা সবাই না আসলে তো আগেই পুড়ে ছারখার হয়ে যেত। স্থানীয়রা সব এসে আগুন ঘামাঘামি করলো।
পুরা গ্রামবাসী আসলে মিলে।
তারপরে আমার নাম আফসার আলী,
আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
এখানে রামসিংপুর।
আগুনে পুড়ে সর্বশান্ত হয়েছেন অন্যান্যদের মতো ওয়ারেশ আলীর পরিবারও। কিন্তু এখানেই শেষ নয়, সুযোগ বুঝে কেউ বা কারা কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে চম্পট দিয়েছে। কারণ আগুন নেভানোর সুযোগে মেয়ের বিয়ের জন্য ঘরে রাখা ৭০,০০০ টাকা কে বা কারা হাতিয়ে নিয়ে গিয়েছে বলে অভিযোগ ওয়ারেশ আলীর স্ত্রীর। কি বলছেন তিনি শোনাবো।
বালি ঘর, সুতার ঘর, চুলার ঘর, টাকা পয়সা অনেক জিনিস আমার চলে গেল।
বাড়িতে কত টাকা রাখা ছিল আপনার?
টাকা কেটে দিছিল, টাকা কেটে
7,000 রাখা ছিল।
1 লাখ টাকা রেখেছিলাম বেটি bihar বিছনার তলে, 70,000 টাকা ছিল, আরো উঠে পারবো না।
টাকাগুলো কি করে জোগাড় করেছিলেন আপনি?
আপনার গাছ বেঁচেছিল, কিস্তি উঠাই বন্ধন হলো, সেলফের গ্রুপ উঠালছিল।
তো সব টাকাগুলো কি মানে চুরি হয়ে গেল এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব টাকা চুরি হয়ে গেল।
আপনার মেয়ে কটা?
আমার সাতটা মেয়ে, একটা ছেলে নাই।
তো এখন আপনি তো অসহায় হয়ে পড়লেন।
স্বামী তো অকেজো, কাজ করতে পারছে না, স্বামী কাটতে পারছে না। একটা বেটি বিবাহ বিবাহ করছে মেয়ে।
আপনি টাকা জোগাড় করে রেখেছিলেন মানে মেয়ে বিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বিয়ে দিয়েছিলাম, ছটা বিয়ে আনছি, একটা আছে, একটা আছে, ছটা সাতটা মেয়ে আমার।
ওদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সভাপতি মর্জিনা খাতুন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি ত্রাণ সামগ্রী পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। ওয়াকিবহল মহলের মতে, নির্বাচনের প্রাক মুহূর্তে অগ্নিকাণ্ডে সর্বস্ব খোয়ানো পরিবারগুলিকে কত দ্রুত ত্রাণ সামগ্রী সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পান সেটাই এখন দেখার। মালদার হরিশ্চন্দ্রপুর ঘুরে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।